এখন আমি যাচ্ছি হলো বাড়িতে। এখন ঘড়িতে বাজে 3:10। আর এরকম বিধ্বস্ত অবস্থা, কারণ বিধ্বস্ত অবস্থাতেই আমি যাই আমার কাজে, সব জায়গায় তো প্রপারভাবে যাওয়া হয় না। তো এখন বাড়ি যাব। আর তার থেকেও বড় কথা, সবসময় ভিডিও করা হয় না, কারণ তাড়াহুড়োর মধ্যে থাকি তো, আর তাড়াহুড়োর মধ্যে তখন ভিডিও করা হয়ে ওঠে না। আর বেশিরভাগ দিনটাই আমি হেঁটে হেঁটেই যাই, তখন ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে একটা রেস্ট্রিকশান থাকে, সব জায়গাতে গিয়েই তো আর ভিডিও করা যায় না, তাই সমস্ত জায়গায় আর ভিডিও করা হয় না, কারণ পার্সোনাল লাইফও তো কিছু আছে। কারণ সব যদি শেয়ার করতে বসি তাহলে আমার কাজটা আর কাজের মতন থাকবে না, তাই সব জায়গাতে অ্যালাউ হয় না। তো তোমরা এটা জানোই ভালো করে, কিছু জিনিস ব্যক্তিগতই থাকে, তো ওই জন্য এখন আমি বাড়িতে যাচ্ছি। আজকে আবার জলের বোতল আনতে ভুলে গেছি, মানে কি বলতো, জলের বোতল টেনে টিফিন টেনে আনা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্যই।
আজকে আমি কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ আজকে আমি খুবই ব্যস্ত ছিলাম আর বাড়িতে এসে ভীষণই টায়ার্ড লাগে, তখন আর নেওয়া হয়নি। এটা হলো আগের কিছু ক্লিপ, এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর এই দেখো আমার সোনা মাম্মা, এখন বাড়িতে আমি চলে এসেছি, এখন আমি সেবা দেব। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে মায়েরও বাড়িতে আসতে দেরি হয়ে গেছে। আর আজকে অন্নভোগ, অন্ন দিয়েছি, তার সাথে লাউয়ের তরকারি আর তার সাথে আলু ভাজা দিয়েছি। আর এখানে রয়েছে অনেক ফ্রুটস রয়েছে। আর সকালবেলা যেরকম দুধ বিস্কুট থাকে ওরকম তো দেওয়া হয়েছে। আর এটা হলো দুপুরের সেবা, আবার সন্ধ্যাবেলায় দেবো, আবার রাতে দেবো। আর আজকে দেখো গোপাল সোনাদের জামা কিন্তু চেঞ্জ করায়নি, একই রয়েছে, শুধু রাত্রেবেলাটায় আবার চেঞ্জ করে দেবো গোপুসোনাকে। আর এই দেখো আমার মাধুর্যকে কত সুন্দর লাগছে, দেখেছো কি মায়ায় ভরা মুখটা, এত মিষ্টি লাগছে কি বলবো সোনাকে। আর এই দেখো সমস্ত ভোগের ব্যবস্থা আজকে মা রান্না করেছে সবটাই, কত সুন্দর লাগছে সোনা পাপ্পাকে দেখতে। আর দেখো অনেকেই বলে যে গোপাল সেবা করতে পারি না ঠিকভাবে, কাজে ব্যস্ত থাকি, কিন্তু আমি আমার কাজ, গোপাল সেবা, নিজের পার্সোনাল লাইফ সবই কিন্তু প্রপারভাবে কিন্তু আমি মেনটেন রেখেছি। একটা জিনিস মাথায় রাখবে, তুমি যেই জিনিসটাকে ভালোবাসবে সেই জিনিসটার জন্য দেখবে টাইম তোমার ঠিক বেরিয়ে যাবে কোনো না কোনোভাবেই, কারণ মানুষের লাইফে কাজ থাকবেই। তুমি কি তোমার সন্তানকে খাবার দিতে ভুলে যাবে? তোমার যখন সন্তান হবে বা যাদের সন্তান আছে তাদেরকে কি তুমি খাবার দিতে ভুলে যাও? নিশ্চয়ই ভুলে যাও না। তাই সময় কিন্তু ঠিক বেরিয়ে যাবে। তাই আমরা যতই ব্যস্ত থাকি না কেন, গোপাল সোনাদেরকে অন্নভোগ দেওয়া, তাদের সেবা করা, আমরা কিন্তু কোনোটাই কিন্তু মিস করি না। আর আজকে ইভিনিংয়ে এরকম বিউটিফুল একটা পিঙ্ক কালারের ড্রেস পরিয়েছিলাম, এটা গিফট পাওয়া অনেক দিন আগে, তো এই ড্রেসটা আজকে পরিয়েছি, কি ভারী সুন্দর লাগছে কি বলবো। আর খুব তাড়াতাড়ি গোপুসোনার অভিষেক করাবো, তোমরা দেখতেই পারবে। আমি একটু ব্যস্ততার কারণেই কদিন করতে পারছি না। তো আজকের ভিডিওটা একটুখানি কেমন লাগলো জানিও।